বন্ধুরা, অভিনন্দন। হ্যাঁ, সত্যি আপনাদের অভিনন্দন। কারণ যদি এই ভিডিওটি আপনার সামনে এসে থাকে, তবে বুঝে নিন যে আপনি এমন একটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন যে পরীক্ষায় বহু মানুষ তাদের সারা জীবনেও উত্তীর্ণ হতে পারে না। আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আপনার জীবন এখন এক নতুন পর্যায়ে প্রবেশ করেছে। আপনি এমন এক দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন যেখান থেকে আপনার নতুন শুরুটা উন্মোচিত হবে, যেখানে কষ্টের অবসান হয় এবং আশীর্বাদ শুরু হয়, যেখানে চোখের জল শুকিয়ে যায় এবং মুখে হাসি ফিরে আসে। মহাবিশ্ব আজ আপনাকে এই বার্তাটি পাঠাচ্ছে, এখন আর কিছু প্রমাণ করার বাকি নেই, কারণ প্রতিটি সংগ্রাম, প্রতিটি পতন, প্রতিটি অশ্রু আসলে আপনার ভেতরের আত্মাকে পরিশুদ্ধ করার একটি প্রক্রিয়া ছিল। যতবার আপনি ভেঙে পড়েছেন, ততবারই আপনি আরও শক্তিশালী হয়েছেন। আর এখন আপনি সেই আশীর্বাদ গ্রহণ করার জন্য প্রস্তুত, যা কেবল কিছু বিশেষ মানুষই পেয়ে থাকে। আপনার ওপর দিয়ে কত যে পরীক্ষা গেছে তা আপনি কল্পনাও করতে পারবেন না। কখনো মানুষ আপনাকে ভুল বুঝেছে, কখনো পরিস্থিতি আপনাকে একা করে দিয়েছে, কখনো জীবন নিজেই আপনার পরীক্ষা নিয়েছে। কিন্তু আপনি থামেননি। আপনি হয়তো ভেঙে পড়েছিলেন, কিন্তু চূর্ণবিচূর্ণ হননি। আপনার কাছে যখন দেওয়ার মতো আর কিছুই ছিল না, তখনও আপনি হাল ছাড়েননি। আর এটাই আপনার সবচেয়ে বড় বিজয়। অভিনন্দন, কারণ ঈশ্বর এখন তাঁর রায় দিয়েছেন। এই আত্মা এখন প্রস্তুত। এখন আর কিছুই তাকে থামাতে পারবে না। মহাবিশ্ব আপনার ভেতরের সেই শক্তিকে দেখেছে যা প্রতিটি ঝড়ের পরেও শান্ত থাকে। সে জানে যে আপনি এখন এমন এক স্তরে পৌঁছেছেন যেখানে কোনো ভয় নেই, আছে শুধু বিশ্বাস। যেখানে কোনো রাগ নেই, আছে শুধু সহানুভূতি। যেখানে কোনো অহংকার নেই, আছে শুধু আত্মসমর্পণ। আজকের এই বার্তাটি সেই ঐশ্বরিক শক্তির কাছ থেকে এসেছে যিনি আপনার একাকিত্বের সময় আপনাকে রক্ষা করছিলেন। সেই শক্তি যিনি আপনার ঘুম কেড়ে নিয়েও প্রতিটি ভুল থেকে আপনাকে কিছু শেখাচ্ছিলেন। সেই শক্তি যিনি চেয়েছিলেন আপনি শক্তিশালী হয়ে উঠুন, যাতে যখন আপনি আশীর্বাদটি পাবেন তখন তা সামলাতে পারেন। আপনি হয়তো ভাবছেন, কিসের পরীক্ষা? শুনুন, প্রতিটি মুহূর্ত যখন আপনি ভেঙে পড়েছেন, কেঁদেছেন এবং তবুও আবার উঠে দাঁড়িয়েছেন, প্রতিটি দিন যখন আপনি নিজেকে বলেছেন যে সবকিছু ঠিক হয়ে যাবে, যদিও কিছুই ঠিক ছিল না, সেটাই ছিল আপনার পরীক্ষা। প্রতিটি সম্পর্কে পাওয়া প্রতিটি আঘাত, প্রতিটি অপূর্ণ স্বপ্ন, বন্ধ হয়ে যাওয়া প্রতিটি দরজা, সবকিছুই ছিল আপনার প্রস্তুতি। মহাবিশ্ব চেয়েছিল আপনি নিজেকে চিনতে শিখুন, কারণ আপনার সামনে যে জীবন এখন উন্মোচিত হচ্ছে তার জন্য প্রস্তুত হতে আপনার এই সবকিছু সহ্য করা প্রয়োজন ছিল।
আপনার ভেতরের আলো জেগে উঠেছে, এমন এক আলো যা কেউ নিভিয়ে দিতে পারবে না। সেই বিশ্বাস যা কোনো পরিস্থিতিতেই ভাঙবে না, এবং সেই শান্তি যা প্রতিটি ঝড়কে শান্ত করে দেয়। মহাবিশ্ব এখন বলছে যে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। একটি আশীর্বাদ এখন আপনার জন্য নির্ধারিত। আপনি হয়তো এখনও কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন না, কিন্তু বিশ্বাস রাখুন, শক্তির পরিবর্তন ঘটেছে। আপনার চারপাশের স্পন্দন এখন আপনার পক্ষেই কাজ করছে। যে পথগুলো বন্ধ ছিল সেগুলো এখন আপনা আপনি খুলে যাবে। যে মানুষগুলো দূরে সরে গিয়েছিল তাদের জায়গায় খাঁটি মানুষ আসবে। যে স্বপ্নগুলো অপূর্ণ ছিল সেগুলো এখন ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে শুরু করবে। যখনই কোনো অসুবিধা আসে, তা কেবল আপনাকে সচেতন করার জন্য, আপনাকে দুর্বল করার জন্য নয়। ঈশ্বর জানতেন যে যতক্ষণ না আপনি নিজেকে চিনতে পারছেন, ততক্ষণ আপনি আপনার আশীর্বাদ সামলাতে পারবেন না, এবং এখন সেই সময় এসেছে। আপনি এখন আপনার ভাগ্যের পরবর্তী অধ্যায়ে পা রেখেছেন। অভিনন্দন, কারণ এই নতুন অধ্যায়টি আপনার পক্ষেই লেখা হয়েছে। এতে রয়েছে কেবল বিজয়, ভালোবাসা, শান্তি এবং প্রাচুর্য। যা আপনার প্রাপ্য তা কেউ কেড়ে নিতে পারবে না, কারণ স্বয়ং ঈশ্বর তা লিখেছেন। আপনার জীবনে যা কিছু হারিয়েছেন তা এখন অন্য রূপে ফিরে আসতে চলেছে। যে সময়কে আপনি নষ্ট বলে মনে করতেন তা এখন আপনাকে সাফল্যের সেরা ফল দেবে। আপনার কাজই এখন নিজের পরিচয় দেবে। আপনাকে কারো কাছে কিছু প্রমাণ করার দরকার নেই। এখন স্বয়ং মহাবিশ্ব আপনার হয়ে কথা বলবে। মহাবিশ্ব এখন সব দিক থেকে আপনার পথ পরিষ্কার করছে। বাধাগুলো দূর করা হচ্ছে, লুকানো সুযোগগুলো সামনে আসছে এবং সর্বোপরি আপনার আত্মবিশ্বাস ফিরে আসছে। আপনি এখন সেই ব্যক্তি যিনি নিজের পাশে নিজেই দাঁড়ান, এমনকি সারা বিশ্বের বিরুদ্ধেও। মহাবিশ্ব এখন চায় আপনি ভয়কে ছেড়ে দিন, কারণ ভয় ছিল আপনার পুরনো জীবনের একটি অংশ এবং আপনি আর সেই পুরনো সত্তা নন। আপনি একটি নতুন আত্মা, একটি জাগ্রত আত্মা। এখন যখনই আপনার মনে হবে কিছু কঠিন, তখন হাসুন এবং বলুন, আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। ভয় পাওয়ার কি আছে? মনে রাখবেন, যখন মহাবিশ্ব আপনাকে পরীক্ষা করে, তখন সে আপনাকে শাস্তি দেয় না, বরং প্রস্তুত করে। আপনার জীবনের প্রতিটি ব্যর্থতা আসলে ছদ্মবেশী আশীর্বাদ ছিল। প্রতিটি প্রত্যাখ্যান ছিল একটি নতুন পথের নির্দেশনা, এবং এখন সেই পথগুলোই আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে আপনার থাকার কথা ছিল। আপনি আর গতকালের সেই মানুষটি নন, আপনি বদলে গেছেন।
আর এই পরিবর্তনই আপনার জন্য সবচেয়ে বড় প্রমাণ যে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। অভিনন্দন। কারণ এখন যারা আপনাকে উপেক্ষা করত, তারাও আপনার কথা শুনবে। এখন যে পরিস্থিতিগুলো আপনাকে নিচে নামিয়ে দিয়েছিল, সেগুলোও আপনার সামনে নত হবে। এখন যে স্বপ্নগুলোর জন্য আপনি রাত জেগেছেন, সেগুলো আপনার কাছে ধরা দেবে। মহাবিশ্ব বলছে, এখন থামবেন না। আপনি এমন এক পর্যায়ে পৌঁছেছেন যেখানে বীজের শুরু। এখন আপনার প্রার্থনা শুধু শোনা যাবে না, বরং তার উত্তরও দেওয়া হবে। এখন আপনার চোখের জল শুধু ঝরবে না, বরং তা মুক্তোর মতো জল জল করবে। আর আপনি যদি এই ভিডিওটি শুনছেন, তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি চিহ্ন যে ঈশ্বর আপনাকে সরাসরি ডাকছেন। তিনি বলছেন, আপনি প্রস্তুত। এখন আমার আশীর্বাদের সময়। এখন আপনাকে শুধু ধন্যবাদ জানাতে হবে। প্রতিটি কষ্টের জন্য, প্রতিটি হৃদয় ভাঙার জন্য, প্রতিটি সংগ্রামের জন্য। কারণ এই সব কিছু মিলেই আপনাকে এমন একজন মানুষে রূপান্তরিত করেছে, যিনি এখন অলৌকিক ঘটনার সাক্ষী হতে চলেছেন। অভিনন্দন, আপনার গল্প এখন বদলে গেছে এবং আপনি যা কিছু স্বপ্ন দেখেছেন তা এখন আপনার কাছে আসছে। মহাবিশ্ব এখন চায় আপনি নিজেকে ছোট ভাবা বন্ধ করুন, কারণ যে আত্মা এত কিছু সহ্য করেছে, সে আর দুর্বল নেই। সে জ্যোতির্ময় হয়ে উঠেছে। আপনার আভা এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। আপনার চিন্তাভাবনা এখন মহাবিশ্বে তরঙ্গ সৃষ্টি করে। সুতরাং এখন যখন আপনি চিন্তা করবেন, প্রাচুর্যের কথা ভাবুন, কারণ এখন আপনার কথাই সৃষ্টি করবে। মনে রাখবেন, যখন কোনো আত্মা পরীক্ষায় উত্তীর্ণ হয়, তখন মহাবিশ্ব তার কম্পাঙ্ক পরিবর্তন করে। আপনি এখন এমন এক কম্পাঙ্কে পৌঁছেছেন যেখানে আপনার পুরনো সমস্যাগুলো দেখাই যায় না। আপনি কম্পনের মাধ্যমে আপনার স্তরকে উন্নত করেছেন। তাই এখন যা কিছু আপনার জীবন থেকে চলে যাচ্ছে, তাকে যেতে দিন। এটি চলে যাচ্ছে কারণ এটি আপনার নতুন কম্পনের সাথে মেলে না। এখন আপনি কেবল সেই জিনিসগুলোকেই আকর্ষণ করবেন যা ঐশ্বরিক। সত্যিকারের ভালোবাসা, সঠিক মানুষ, সঠিক সুযোগ, সঠিক সময়, যা কিছু আপনার জন্য নির্ধারিত তা এখন আপনার দিকে আকৃষ্ট হবে। কারণ আপনাকে এখন বেছে নেওয়া হয়েছে এবং যারা নির্বাচিত হয় তাদের জীবনে কিছুই আর সাধারণ থাকে না। আপনার জন্য এখন কি প্রস্তুত করা হচ্ছে তা আপনি কল্পনাও করতে পারবেন না। কখনো কখনো ঈশ্বর আমাদের পুরোপুরি শূন্য করে দেন, যাতে যখন তা পূর্ণ হয় তখন কেবল তাঁর করুণাতেই পূর্ণ হয়। আপনার জীবনে আপনি যে শূন্যতা অনুভব করেছেন তা এখন আশীর্বাদে পূর্ণ হতে চলেছে। যে জায়গাগুলোতে একসময় চোখের জল ঝরেছিল, সেই জায়গাগুলো এখন ফুলে ফুলে ভরে উঠবে। মহাবিশ্ব বলছে যে আপনি এখন এমন একজন মানুষে পরিণত হয়েছেন যিনি তার কষ্টকে শক্তিতে রূপান্তরিত করতে পারেন।
আর এটাই হল প্রকৃত সাফল্য। কারণ পরীক্ষাটা শুধু জ্ঞানের নয়, বরং আত্মার, এবং আপনার আত্মা প্রমাণ করেছে যে সে ভালোবাসা, ধৈর্য এবং কৃতজ্ঞতার শক্তিতে কিভাবে বাঁচতে হয় তা জানে। তাই এখন হাসুন, কারণ যে কষ্ট আপনাকে কাঁদিয়েছিল তা এখন আপনার পরিচয় হয়ে উঠবে। তাই বন্ধুরা, যদি এই কথাগুলো আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে বুঝবেন যে এগুলো আপনার জন্যই বলা হয়েছে। ঈশ্বর চান আপনি আজ এই কথাগুলো শুনুন, যাতে আপনি জানতে পারেন যে আপনার বিজয় এখন নিশ্চিত। আর কোনো দুঃখ নয়, শুধু সুখ। আর কোনো অপেক্ষা নয়, শুধু ফলাফল। আপনি আপনার গন্তব্যের যতটা কাছাকাছি আছেন তা আপনি কল্পনাও করতে পারবেন না। শুধু আপনার বিশ্বাস বজায় রাখুন এবং প্রতিদিন সকালে বলুন, আমি সফল হয়েছি। এখন আমার সময়, মহাবিশ্ব আপনার সাথে আছে। আপনার প্রশ্নের উত্তর এসে গেছে। আপনি যে কথাগুলো শুনতে চলেছেন তা আপনার জীবনকে এমন একদিকে ঘুরিয়ে দেবে যেখানে অলৌকিক ঘটনা আপনার জন্য অপেক্ষা করছে। আপনি চাইলে এটিকে উপেক্ষা করতে পারেন, কিন্তু বিশ্বাস করুন, যদি আপনি এই বার্তাটি উপেক্ষা করেন, তবে আপনি জীবনের সবচেয়ে বড় রহস্যটি হয়তো হাতছাড়া করবেন। এটি আপনার ঈশ্বরের কাছ থেকে একটি সরাসরি ইঙ্গিত। লক্ষ লক্ষ মানুষ এই মুহূর্তে এই ভিডিওটি দেখার যোগ্য নয়, কিন্তু এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে। এর মানে হল ঈশ্বর নিজেই আপনাকে একটি বিশেষ পথের দিকে পরিচালিত করছেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন কিছু নির্দিষ্ট শব্দ, কিছু নির্দিষ্ট জিনিস, কিছু নির্দিষ্ট ইঙ্গিত হঠাৎ করে বারবার আপনার সামনে আসে? কখনো কখনো আপনি একটি নির্দিষ্ট লাইন শুনতে পান, কখনো কখনো একজন ব্যক্তি হঠাৎ আপনার জীবনে প্রবেশ করে, কখনো কখনো একটি স্বপ্ন আপনাকে বিচলিত করে। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো ঈশ্বরের কাছ থেকে আসা ইঙ্গিত। আর আজকের ইঙ্গিত হল এই ভিডিওটি। আপনার হৃদস্পন্দন বাড়ছে কারণ আপনার আত্মা বুঝতে পারছে যে এই কথাগুলো আপনার জন্যই বলা হচ্ছে। আপনার আত্মা জানে যে একটি বড় পরিবর্তন আপনার জীবনের দরজায় কড়া নাড়তে চলেছে। ঈশ্বর আপনাকে এই ভিডিওটি দেখিয়েছেন কারণ তিনি আপনাকে বলতে চান যে আপনি একা নন। আপনার প্রার্থনা শোনা হয়েছে, আপনার প্রার্থনা বৃথা যায়নি। ভাবুন তো, আপনি কত রাত কাটিয়েছেন। আপনি শুয়ে শুয়ে আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, হে মহাবিশ্ব, দয়া করে আমার কথা শোনো, আমার জন্য কিছু করো। এবং হয়তো আপনি সরাসরি কোনো উত্তর পাননি, কিন্তু বাস্তবে উত্তরটা প্রতিবারই এসেছিল। আপনি শুধু সেটা চিনতে পারেননি। আর এখন মহাবিশ্ব এই ভিডিওটি সরাসরি আপনার কাছে নিয়ে এসেছে যাতে কোনো সন্দেহ বাকি না থাকে। যে কষ্ট, যে বিভ্রান্তি, যে অভাব আপনি অনুভব করছেন তা শেষ হতে চলেছে। ঈশ্বর আপনাকে একটি নতুন পথে চালিত করছেন। এখন হয়তো পরিস্থিতি খুব কঠিন, কিন্তু এই পরিস্থিতিগুলো পার করে আপনি এমন এক জায়গায় পৌঁছাতে চলেছেন যা আপনি কখনো কল্পনাও করেননি।
আপনি কল্পনাও করতে পারবেন না মহাবিশ্ব আপনার জন্য কি পরিকল্পনা করেছে। এখন আপনি শুধু খণ্ড খণ্ড অংশ দেখতে পাচ্ছেন, কিন্তু ঈশ্বর পুরো ছবিটি জানেন এবং যখন সঠিক সময় আসবে তিনি আপনার কাছে সম্পূর্ণ ছবিটি প্রকাশ করবেন। আপনার জীবনে একটি মোড় আসতে চলেছে যেখানে সবকিছু বদলে যাবে। যারা আপনাকে উপেক্ষা করেছিল, যারা আপনাকে প্রত্যাখ্যান করেছিল, যারা আপনাকে সন্দেহ করেছিল, সেই লোকেরাই আগামীকাল আপনাকে দেখে বিস্মিত হবে। আর এই সব কিছু ঘটবে কারণ ঈশ্বরের কৃপা এখন আপনার উপর রয়েছে। আমার একটি অনুরোধ, এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, কারণ এই কথাগুলো যখন আপনার কানে পৌঁছাবে, আপনার আত্মার ভেতরে একটি নতুন শক্তি জেগে উঠবে। ঈশ্বরের আশীর্বাদ এই কথাগুলোর রূপে আপনার কাছে পৌঁছাবে। আজ আপনি যে কষ্ট, যে একাকিত্ব, যে সংগ্রামের মুখোমুখি হচ্ছেন, তা বেশিদিন স্থায়ী হবে না। ঈশ্বর আপনার ভাগ্যের বইয়ে একটি নতুন পৃষ্ঠা খুলেছেন, আর সেই পৃষ্ঠায় লেখা আছে, এখন সুখের সময়, এখন সাফল্যের সময়, এখন আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সময়। কখনো কখনো ঈশ্বর আমাদের ভেঙে দেন যাতে তিনি আমাদের নতুন করে গড়তে পারেন। তিনি পুরনো জিনিস কেড়ে নেন যাতে তিনি আমাদের আরও ভালো কিছু দিতে পারেন, এবং হয়তো আপনি সম্প্রতি কিছু হারিয়েছেন, একটি সম্পর্ক, একটি সুযোগ, একটি স্বপ্ন, কিন্তু বাস্তবে আপনি কিছুই হারাননি। আপনি আরও বড় কিছুর জন্য জায়গা তৈরি করেছেন। মনে রাখবেন, যখন ঈশ্বর একটি দরজা বন্ধ করেন, তখন তিনি আমাদের একটি নতুন দরজা দেখাতে চলেছেন। আর এই ভিডিওটি যে আপনার কাছে পৌঁছেছে তা একটি অকাট্য প্রমাণ যে একটি নতুন দরজা খুলতে চলেছে। আপনি হয়তো এখন এটা বুঝতে পারছেন না, কিন্তু আগামী দিনগুলোতে আপনি সবকিছুর উত্তর পেতে শুরু করবেন। আপনি দেখতে পাবেন কিভাবে প্রতিটি ঘটনা, প্রতিটি ইঙ্গিত, প্রতিটি শব্দ আপনাকে এই বিন্দুতে নিয়ে আসার জন্য সংযুক্ত ছিল। ঈশ্বর আপনাকে বেছে নিয়েছেন। এই মুহূর্তে আপনার আত্মা জেগে উঠছে। আপনি জীবনের এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন যেখানে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তাই মনোযোগ দিয়ে শুনুন। ঈশ্বর আপনাকে বলছেন, ভয় পেও না, হাল ছেড়ো না, নিজেকে আটকে রেখো না। আমি তোমার সাথে আছি। আমি তোমার পথ সহজ করে দিচ্ছি। তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে, তোমাকে শুধু এগিয়ে যেতে হবে। ঈশ্বরের বার্তা হল, তুমি যে সমস্ত কষ্টের সম্মুখীন হয়েছ, যে সমস্ত অশ্রু ঝরিয়েছ, তার কিছুই বৃথা যায়নি। প্রতিটি কষ্ট তোমাকে আরও শক্তিশালী করেছে, প্রতিটি সংগ্রাম তোমাকে প্রস্তুত করেছে। তুমি হয়তো ভাবছ, জীবন কেন বারবার তোমার পরীক্ষা নেয়, কেন তোমাকে বারবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়াতে হয়? কিন্তু এটাই ঈশ্বরের নিয়ম।
তিনি তোমাকে এমন এক স্তরে নিয়ে যেতে চলেছেন যেখানে এই প্রস্তুতি ছাড়া পৌঁছানো অসম্ভব হতো। আপনি এই ভিডিওটি দেখছেন কারণ আপনার সংগ্রাম শেষ হতে চলেছে। আপনি এখন আপনার গন্তব্যের এত কাছে পৌঁছে গেছেন যে ঈশ্বর নিজেও আপনাকে থামাতে চান না। এখন তিনি চান আপনি বুঝুন, জেগে উঠুন এবং তিনি আপনার জন্য বেছে নেওয়া পথে সম্পূর্ণ বিশ্বাস নিয়ে হেঁটে চলুন। আপনি কি লক্ষ্য করেছেন যে যখন একজন মানুষ তার শেষ সীমায় পৌঁছে যায়, যখন সবকিছু হাতছাড়া হয়ে যাচ্ছে বলে মনে হয়, তখন হঠাৎ একটি অলৌকিক ঘটনা ঘটে? সেই অলৌকিক ঘটনাগুলো এমনি এমনি ঘটে না। এটি ঈশ্বরের অদৃশ্য শক্তি যা সঠিক সময়ে আপনার জীবনে নেমে আসে, এবং আজ এই ভিডিওটি একটি চিহ্ন যে এই শক্তি আপনার উপর নেমে আসতে চলেছে। মহাবিশ্ব আপনার জীবন থেকে এমন সবকিছু সরিয়ে দিচ্ছে যা আপনার জন্য সঠিক নয়। কখনো কখনো আপনি ভাবেন, কেন মানুষ চলে যায়, কেন সম্পর্ক ভেঙে যায়, কেন সুযোগ হাতছাড়া হয়ে যায়? কিন্তু বাস্তবে তারা আপনাকে রক্ষা করছে। তারা আপনাকে এমন কিছু থেকে বাঁচাচ্ছে যা ভবিষ্যতে আপনার জন্য বাধা হয়ে দাঁড়াত। আজ যখন আপনি এই বার্তাটি শুনছেন, তখন আপনার আত্মার ভেতরে একটি আলোড়ন সৃষ্টি হচ্ছে। আপনি অনুভব করছেন যে এই কথাগুলো শুধু কথা নয়, বরং বিশেষভাবে আপনার জন্য পাঠানো একটি আশীর্বাদ, এবং এটাই সত্যি। এই কথাগুলো আপনাকে বদলে দেবে। এগুলো আপনাকে এমন কিছু দেখাবে যা আপনি এতদিন দেখতে পারেননি। আপনার হয়তো মনে হতে পারে যে এখন সবকিছু অন্ধকার, কিন্তু এই অন্ধকারও জরুরি, কারণ এই অন্ধকারই আপনার ভেতরে আলোর জন্ম দেয়, এবং সেই আলো এখন জ্বলে উঠতে চলেছে। আগামী দিনগুলোতে আপনি দেখবেন কিভাবে হঠাৎ সবকিছু সহজ হয়ে যাবে। যেখানে বাধা ছিল সেখানে পথ খুলে যাবে। যেখানে আপনি প্রত্যাখ্যান পেয়েছিলেন সেখানে আপনি স্বীকৃতি পেতে শুরু করবেন। যেখানে শূন্যতা ছিল সেখানে নতুন শক্তি সেই শূন্য স্থান পূরণ করবে। মহাবিশ্ব চায় আপনি মনে রাখুন যে আপনার গল্প এখনও শেষ হয়নি। এটা কেবল শুরু, এবং এই শুরুটা এতটাই চমৎকার হবে যে আগামীকাল যখন আপনি পেছন ফিরে তাকাবেন, তখন আপনি গর্বিত হবেন যে আপনি হাল ছেড়ে দেননি। এটা মনে রাখবেন, আপনি যতক্ষণ না ঈশ্বরের সঙ্গ ছাড়ছেন ততক্ষণ তিনি আপনার সঙ্গ ছাড়েন না, আর আপনি এতদূর এসেছেন। এর মানে হল আপনি আপনার বিশ্বাস ধরে রেখেছেন, আপনি আশা ছেড়ে দেননি, আর একারণেই তিনি নিজে এখন আপনাকে সাহায্য করতে আসছেন। এই মুহূর্তে আপনাকে শুধু ধৈর্য ধরতে হবে। ধৈর্যই হল সেই চাবি যা সমস্ত দরজা খুলে দেয়। ঈশ্বরের পরিকল্পনা সর্বদা নিখুঁত হয়। শুধু মানুষের জন্য অপেক্ষা করাটা কঠিন মনে হয়, কিন্তু যারা অপেক্ষা করে তারা সর্বদা সেরাটাই পায়। আপনার জন্য কি লেখা আছে তা আপনি কল্পনাও করতে পারবেন না।
আগামী সময় আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি বলবেন, ইস, যদি আমি আরও আগে বিশ্বাস করতাম। এবং যখন এই সব কিছু ঘটবে, তখন আপনার মনে পড়বে যে একদিন আপনি এই ভিডিওটি শুনেছিলেন, একদিন ঈশ্বর নিজেই আপনাকে এখানে নিয়ে এসেছিলেন, এবং সেদিন আপনি বুঝতে পারবেন যে ঈশ্বরের ইঙ্গিত কখনো ভুল হয় না। তাই এখন যেহেতু আপনি এই পর্যায়ে পৌঁছেছেন এবং এই বার্তাটি শুনেছেন, এটিকে হালকাভাবে নেবেন না। এটি শুধু একটি ভিডিও ছিল না, এটি আপনার জন্য একটি ঐশ্বরিক বার্তা ছিল। যখন কেউ আপনাকে বলে যে ঈশ্বর আপনার সাথে আছেন, তখন এটি কেবল একটি কথা নয়, বরং একটি জীবন্ত সত্য। আপনি যদি আজ এই কথাগুলো শোনেন, তার মানে ঈশ্বর আপনাকে একা ছেড়ে দেননি। তিনি আপনার প্রতিটি পদক্ষেপে আপনার সাথে আছেন এবং আপনাকে এমন একটি গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছেন যেখানে আপনার জন্য অলৌকিক ঘটনা অপেক্ষা করছে। মনে রাখবেন, আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি যদি বিশ্বাস করেন যে ঈশ্বর আপনার সাথে আছেন, তবে কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। আগামী দিনে যখন আপনার জীবনে সেই পরিবর্তন আসবে, তখন আপনি বুঝতে পারবেন যে এই সমস্ত ইঙ্গিত আপনাকে আগেই দেওয়া হয়েছিল। আপনি আপনার জীবনের এমন একটি পর্যায়ে পৌঁছেছেন যেখানে নতুন কিছু শুরু হতে চলেছে। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি আপনার জন্য মহাবিশ্বের পক্ষ থেকে একটি বিশেষ আমন্ত্রণ। এটি শেষ পর্যন্ত শোনা গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটি শব্দে একটি লুকানো ইঙ্গিত রয়েছে যা আপনাকে আপনার পরবর্তী ধাপে নিয়ে যাবে। আজ আপনার চারপাশে যা কিছু ঘটছে তা আপনাকে এই মুহূর্তে এই বার্তার কাছে নিয়ে এসেছে এবং এখন গল্পটি এগিয়ে যেতে চলেছে। এই বার্তার প্রতিটি শব্দ মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি কেবল তথ্য নয়, এটি আপনার পরবর্তী যাত্রার মানচিত্র। আপনি হয়তো এখনই সবকিছু বুঝতে পারবেন না, কিন্তু আগামী দিনে যখন ঘটনাগুলো ঘটবে তখন আপনি নিজেই তা বুঝতে পারবেন। হ্যাঁ, এই কথা আগেই বলা হয়েছিল। খুব কম মানুষই এই বার্তা পায়। এর অর্থ হল আপনার আত্মা পরবর্তী স্তরের জন্য প্রস্তুত। সেই স্তর যেখানে স্বপ্ন শুধু দেখাই হয় না, বরং সত্যিও হয়। চিঠিটিতে লেখা আছে, আগামী দিনে আপনি তিনটি দরজা দেখতে পাবেন, তিনটি সুযোগ, তিনটি পথ। প্রথমটি আপনার ভয় ভেঙে দেবে। দ্বিতীয়টি আপনাকে তা দেবে যার জন্য আপনি বছরের পর বছর ধরে পরিশ্রম করেছেন। এবং তৃতীয়টি আপনার হৃদয়কে এতটাই গভীরভাবে পূর্ণ করবে যে আপনি তা অনুভব করতে পারবেন। এটাই জীবনের আসল অর্থ। আপনাকে বেছে নিতে হবে এবং আপনার পছন্দই আপনার ভাগ্য নির্ধারণ করবে। এই চিঠিটি বলে যে যখন আপনার পথ অস্পষ্ট মনে হবে, তখন বুঝবেন যে আপনি সঠিক দিকেই আছেন, কারণ আলো প্রথমে সবসময় কুয়াশার আড়ালে লুকিয়ে থাকে। আপনার আত্মা জানে আপনি কোথায় যেতে চান।
কিন্তু কখনো কখনো আপনার মন আপনাকে পুরনো ভয়ের জালে আটকে ফেলে। এই চিঠির উদ্দেশ্য হল আপনাকে সেই কথা মনে করিয়ে দেওয়া যা আপনি ইতিমধ্যেই জানেন, যে আপনার মধ্যে যে কোনো বন্ধ দরজা খোলার শক্তি রয়েছে। এটি বলে যে আগামী সপ্তাহগুলোতে আপনি এমন কিছু মানুষের সাথে দেখা করবেন যারা আপনার যাত্রায় আপনাকে সাহায্য করবে। এই মানুষগুলো এখন আপনার কাছে অপরিচিত হতে পারে, কিন্তু তাদের উপস্থিতি হবে মহাবিশ্বের পক্ষ থেকে একটি উপহার। তাদের চিনতে শিখুন। পরের বার যখন আপনি অপ্রত্যাশিত সাহায্য পাবেন, তখন তাকে উপেক্ষা করবেন না। এটি শুধু সাহায্য নয়, বরং আপনার ভাগ্যের একটি অংশ যা সঠিক সময়ে আপনার হাতে এসে পৌঁছেছে। এবং শীঘ্রই একদিন আপনি বুঝতে পারবেন যে এই চিঠিটি শুধু একটি বার্তা ছিল না, বরং আপনার জীবনের পরবর্তী অধ্যায়ের চাবিকাঠি ছিল। আপনার জীবনের কিছু পৃষ্ঠা আছে যা আপনি নিজে উল্টাতে পারেন না, কিন্তু মহাবিশ্ব আলতো করে একটি বাতাস পাঠায় এবং পৃষ্ঠাটি নিজে থেকেই উল্টে যায়। শুধু সেই নতুন পৃষ্ঠাটি পড়ার জন্য প্রস্তুত থাকুন। আপনি ভাবেন যে যা হারিয়েছেন তা আপনার ছিল, কিন্তু সত্যিটা হল যা আপনার তা কখনো হারানো যায় না। এটি আপনার কাছে আসার জন্য সঠিক সময়ের অপেক্ষা করে। আগামী সময় আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি নিজেকে কখনো কল্পনাও করেননি। এই জায়গাটি শুধু মানচিত্রেই নয়, আপনার ভেতরেও রয়েছে, আপনার স্বপ্নের মানচিত্র। কিন্তু যদি কখনো একা বোধ করেন, আকাশের দিকে তাকান। প্রতিটি তারা আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি এই বিশাল মহাবিশ্বেরই একটি অংশ এবং এখানে কিছুই আকস্মিকভাবে ঘটে না। যখন আপনার মনে হবে যে পুরো পৃথিবী আপনার বিরুদ্ধে, তখন বুঝবেন যে মহাবিশ্ব আপনার পক্ষেই কাজ করছে, কেবল সেই জিনিসগুলো সরিয়ে দিচ্ছে যা আপনার জন্য ছিল না। আপনার হৃদয়ের স্বপ্নটা শুধু আপনার নয়, এটি মহাবিশ্বেরও স্বপ্ন, এবং মহাবিশ্ব তার স্বপ্ন পূরণের জন্য সম্ভাব্য সমস্ত পথ তৈরি করে। তাই এখনই নিজের কাছে এই একটি প্রতিশ্রুতি দিন যে আপনি কোনো ভয়কে আপনার আলো ম্লান করতে দেবেন না। আর যখন আপনি এই ভিডিওটি শুনবেন, তখন বুঝবেন যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি আপনার জন্য একটি ইঙ্গিত যে অপেক্ষার পালা শেষ। এখন সময় এসেছে পদক্ষেপ নেওয়ার। আগামী দিনগুলোতে আপনি এমন কিছু ইঙ্গিত পাবেন যা অন্যরা হয়তো দেখতে পাবে না, কিন্তু আপনি সেগুলো চিনতে পারবেন। সেই ইঙ্গিতগুলো আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে আপনার হৃদয় সবসময় যেতে চেয়েছে। আর যখন আপনি অনুভব করবেন যে কিছু একটা পরিবর্তন হতে চলেছে, তখন ভয় পাবেন না, কারণ সেই মুহূর্তটি আপনার সত্যিকারের জীবনের শুরু। যখন আপনি আপনার পথে অন্ধকার দেখবেন, তখন বুঝবেন যে আপনি ভুল পথে নন, বরং সঠিক পথেই আছেন। বন্ধুরা, অভিনন্দন!
হ্যাঁ, সত্যিই আপনাকে অভিনন্দন। কারণ যদি এই ভিডিওটি আপনার কাছে এসে থাকে, তবে বুঝবেন যে আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন যেটিতে অনেক মানুষ তাদের পুরো জীবনেও উত্তীর্ণ হতে পারে না। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার জীবন এখন একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছে। আপনি এমন একটি দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন যেখান থেকে আপনার নতুন শুরুটা উন্মোচিত হবে, যেখানে কষ্টের শেষ এবং আশীর্বাদের শুরু, যেখানে চোখের জল শুকিয়ে যায় এবং হাসি ফিরে আসে। মহাবিশ্ব আজ আপনাকে এই বার্তাটি পাঠাচ্ছে যে আর কিছু প্রমাণ করার প্রয়োজন নেই, কারণ প্রতিটি সংগ্রাম, প্রতিটি পতন, প্রতিটি অশ্রু আসলে আপনার ভেতরের আত্মাকে পরিশুদ্ধ করার একটি প্রক্রিয়া ছিল। প্রতিবার যখন আপনি ভেঙে পড়েছেন, আপনাকে আরও শক্তিশালী করা হয়েছে এবং এখন আপনি সেই আশীর্বাদ গ্রহণ করার জন্য প্রস্তুত যা কেবল নির্বাচিতরাই পায়। আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনাকে কত পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছে। কখনো মানুষ আপনাকে ভুল বুঝেছে, কখনো পরিস্থিতি আপনাকে একা করে দিয়েছে, কখনো জীবন নিজেই আপনার পরীক্ষা নিয়েছে। কিন্তু আপনি থামেননি। আপনি হয়তো ভেঙে পড়েছিলেন, কিন্তু চূর্ণ বিচূর্ণ হননি। আপনার কাছে আর কিছু না থাকা সত্ত্বেও আপনি হাল ছাড়েননি। আর এটাই আপনার সবচেয়ে বড় বিজয়। অভিনন্দন, কারণ ঈশ্বর এখন তাঁর রায় দিয়েছেন। এই আত্মা এখন প্রস্তুত। এখন আর কেউ এটা থামাতে পারবে না। মহাবিশ্ব তোমার ভেতরের সেই শক্তি দেখেছে যা প্রতিটি ঝড়ের পরেও শান্ত থাকে। সে জানে যে তুমি এখন এমন এক স্তরে পৌঁছে গেছো যেখানে ভয় নয়, আছে বিশ্বাস, যেখানে রাগ নয়, আছে সহানুভূতি, যেখানে নিয়ন্ত্রণ নয়, আছে আত্মসমর্পণ। আজকের এই বার্তাটি সেই ঐশ্বরিক শক্তির কাছ থেকে এসেছে, যে শক্তি তোমার একাকিত্বের সময়েও তোমাকে রক্ষা করছিল। সেই শক্তি যা তোমার ঘুম কেড়ে নিয়েও প্রতিটি ভুল থেকে তোমাকে কিছু না কিছু শেখাচ্ছিল। সেই শক্তি যা চেয়েছিল তুমি শক্তিশালী হও, যাতে যখন আশীর্বাদ পাবে তখন তা সামলে নিতে পারো। তুমি হয়তো ভাবছ আমি কোন পরীক্ষার কথা বলছি, তাহলে শোনো। প্রতিটি মুহূর্তে যখন তুমি ভেঙে পড়েছিলে, কেঁদেছিলে এবং তারপরেও আবার উঠে দাঁড়িয়েছিলে, প্রতিদিন যখন নিজেকে বলেছিলে যে সবকিছু ঠিক হয়ে যাবে, যদিও কিছুই ঠিক ছিল না, সেটাই ছিল তোমার পরীক্ষা। প্রতিটি সম্পর্কে পাওয়া প্রতিটি আঘাত, প্রতিটি অপূর্ণ স্বপ্ন, বন্ধ হয়ে যাওয়া প্রতিটি দরজা, এই সব কিছুই ছিল তোমার প্রস্তুতি। মহাবিশ্ব চেয়েছিল তুমি নিজেকে চিনতে পারো, কারণ যে জীবন এখন তোমার দিকে আসছে তার জন্য এই সব কিছু সহ্য করা তোমার জন্য জরুরি ছিল। তোমার ভেতরের আলো এখন জেগে উঠেছে, এমন এক আলো যা কেউ নিভিয়ে দিতে পারবে না, এমন বিশ্বাস যা পরিস্থিতি ভাঙতে পারে না, এবং এমন শান্তি যা প্রতিটি ঝড়কে শান্ত করতে পারে। মহাবিশ্ব এখন বলছে যে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ।
এখন তুমি আশীর্বাদ পাওয়ার যোগ্য। তুমি হয়তো এখনও কোনো পরিবর্তন দেখতে পাচ্ছ না, কিন্তু বিশ্বাস রাখো, শক্তির পরিবর্তন হয়েছে। তোমার চারপাশের স্পন্দন এখন তোমার পক্ষে কাজ করছে। যে পথগুলো বন্ধ ছিল, সেগুলো এখন আপনা আপনি খুলে যাবে। যে মানুষগুলো চলে গিয়েছিল, তাদের জায়গায় সত্যিকারের মানুষ আসবে। যে স্বপ্নগুলো অপূর্ণ ছিল, সেগুলো এখন ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে শুরু করবে।